হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে প্রিন্ট প্লাজোর কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালারগুলো দেখাই, তারপর এক এক করে প্রত্যেকটাই দেখাই দেবো, প্রত্যেকটা কালার দেখাই দেবো, কাপড় কোয়ালিটি বুঝে দেবো, প্রাইস সাইজ সব প্রাইস বলে দেবো। এখন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা প্রিন্ট গুলো খুবই সুন্দর। আমি ফার্স্টে একটা কালার নেই, কালারটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে সাদা হোয়াইট কালার প্রিন্ট করা। দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিন্ট। যে আমি ফার্স্টে একটু নিচের সাইডটা দেখাই। দেখেন নিচের শিলি ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে দেখা যাচ্ছে। তারপর ভিতর সাইডটা দেখেন ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে কোমরটা দেখেন, যে ঘেরটা খুবই সুন্দর। তারপর ফুলটা দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে। প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। টি শার্টের সাথে বা কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করেই পরতে পারবেন। তারপর হলো আমি আর একটা প্রিন্ট নিই। দেখেন এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, শিলি ফিনিশিং 100% ভালো হবে। হলো যে নিচের ঘের, এখানে এটার ফিনিশিংটা উপর থেকে কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া আছে, বোঝা যাচ্ছে। এই যে ভিতর সাইডটা, কাপড় কোয়ালিটি প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। আচ্ছা, হলো কোমর। আচ্ছা, হেলদি হলেও পরতে পারবেন। হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম সফট কাপড়ের ভিতরে, খুবই আরামদায়ক হবে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। যে ঘের কোমর, তারপর হচ্ছে আর একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগবে। চাইলে আমাদের শোরুমও আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাও দিয়ে দিই, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। দেখেন এটা প্রিন্টও অনেক সুন্দর, এগুলো কিন্তু একদম সফট কাপড়, একদম সফট, অনেক আরামদায়ক হবে, পরলে কিন্তু অনেক আরামদায়ক হবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যে নিচের ঘেরটা দেখেন, যেই কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দিবেন, যার যে কালারটা ভালো লাগবে। প্রত্যেকটাই কিন্তু একদম সফট হবে। আমি আপুদের আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু একদম সফট হবে, খুবই আরামদায়ক পাবেন পরলে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এখানে এটা প্রিন্টটা, নিচের ঘেরটা দেখবেন, এটা হচ্ছে কোমর। একটু হেলদি হলেও করতে পারবেন। যে কোমর হলো প্রিন্ট, দেখেন এটা প্রিন্টও খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। ভিডিওটা একটু ভালোভাবে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর হবে, একদম সফট কাপড় হবে, খুবই আরামদায়ক। আচ্ছা, প্রত্যেকটা প্রিন্ট গুলো অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে দেবেন। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে প্রত্যেকটার। হলো এটা স্টেপের ভিতরে দেখেন খুবই সুন্দর। কোমর, প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর। হলো নিচের ঘেরটা দেখেন, সিলি ফিনিশিং 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। প্রিন্ট, তারপর হচ্ছে প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট গুলো অনেক সুন্দর। আপনারা একটু ভালোভাবে ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, সিলি ফিনিশিং 100% ভালো হবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট গুলো অনেক সুন্দর, একদম সফট কাপড়, খুবই আরামদায়ক হবে। আমি শোরুমের ঠিকানাও দিয়ে দিছি, চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। এটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। কোমর, প্রত্যেকটা প্রিন্ট গুলো কিন্তু দেখার মতো, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। নিচের ঘেরটা, প্রত্যেকটা কালার গুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর প্রাইস থাকছে 350 টাকা, 350 টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।